সারা ঘাড় ফিরিয়ে চলে যাচ্ছ এ গর্বের দিন টিকে থাকবে তো ইর দিস এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে জিকে ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢোলবে না তো ভালো করে ইয়াদ করো আমি তোমার বড় মেহরবান আল্লাহ তোমাকে বলছি একটু ঝুঁকতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটি আছে তিনটি কি কি এক পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গায় এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার মেয়ে দেখাও না খুলে কালিন সারুমিন আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাক ডেস উই এভরিবডি অফ এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড নাথিং ইলস আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে খালি ইনসান মিনুৎফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ ব্যাক ডেস উই আর আ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড আমরা এক বিন্দু নাপাক মনির কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে খুশবু বার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘুরি ওই দিকে মুখ দিয়ে অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা বেশাবে রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ বসতে দেবে না এরপরে প্রতির পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবে নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দাও তো একটু চুমুদি এ চুমিদি ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তা একটু দাও না একটু দিই কেউ দে সবাই আব্বু একটু হাতটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পারে নখ থেকে মাথার চুল পর্যন্ত বদমুসারা কোথাও তিন খুলে গাল ইনসানো মেন যেই তোমরা বড় দুর্বল আমি জিজ্ঞাসা করছি সাড়ে তিন হাতের একটা এইরকম শরীর ছুটান চেহারা আচ্ছা তোমার পিঠে কি বসে আছে এইভাবে দুই তিনবার দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব বুদ্ধির মড়াই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গালগপ্প করো তোমার নিজের পিঠে গিয়ে বসে আছে তুমি বলতে পারো না বলে না তা জানি আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছে জানি না বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে মোটর সাইকেলের হুকে আটকে দিয়ে স্ট্রান্ড করে খালি বাজারে গিয়ে স্ট্যান্ডটাকে স্ট্যান্ড করে খালি পা দিয়ে স্ট্যান্ডটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা দাড়ি এসে ধাক্কা দিলো আর সঙ্গে সঙ্গে ডেট আল্লাহর কাছে বারে চবে গেল ইস ছিল বাজার করতে বড় ঝোলানি এসেছিল বড় আশা করে मेहमान অপেক্ষা করতে বাড়িতে বাজার গেল বাজার থেকে ব্যাগে বাজার যাই তার লাশ চলে গেছে বাড়িতে খুলে গেল ইনসান ও মিন চার আল্লাহ জি কশা করছে আব্দুর রহমান বয়স কত হ্যাঁ আল্লাহ 42 চলছে বাকি কত আই নো নাথিং এবাউট মাই এস নূর তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত তা আল্লাহ আমি কেমন করে বলবো বললাম না তোমার নিজের বয়স তাহলে তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি এক বিন্দু না পাক তুমি বড় দুর্বল তুমি বড় বদভুদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তিলে তিলে তার দয়ায় এই সেকেন্ড সুরত আর এইরকম হায়াত দিয়েছে একবারও তার কথা ভাবো না একবার তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো এই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে ও তারা এবারে বাচ্চা বের হওয়ার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে তাকে টানগুলো ঠিক আছে কিনা সব কিছু চোখ টুকগুলো হ্যাঁ ঠিক আছে খবর বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়েছে সব আছে চোখ আছে গুরু আছে মাথায় চুল আছে হাত পা ওর নখটুকু পর্যন্ত বেশ গুজিয়েছে আচ্ছা তোর মুখের দাঁত কটা নেই কেন কখনো ভেবেছ এ জগতের ইনসান ভেবেছো কখনো সব বলছো ওকে আচ্ছা দাঁত কটা জেনে আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার মুখে দাঁত যে আল্লাহ দিয়েছি হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন করে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেন আমি কত বড় মেহের তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখে দাঁত কটা যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম কোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষতবিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তর্পাতে সবাই করা মুরগিকে যে হল তর্ফাতে দেখো ওইভাবে মায়ের সামনে দরপাতে আর দরপাতে দরপাতে মরে যেতে তুমি তোমার মা একটাবার বার মুখে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগা তোমার এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছ আমি বাঁচাবার জন্যে সবকিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগারের যা কিছু প্রয়োজন এই জন্য আমরি দিন শুধুমাত্র এক্সেপ্টের তোমার দাম বাঁধ আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ওই জন্য তার দাবোটা দিনই মায়ের স্থলকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করতে মায়ের চোখের সঙ্গে তরপাতে তলপাতে তুমি বলেছো একটু আমার চিন্তা করেছ আমার কথা তোমার মনে কত দয়া করেছে ফের এই বাচ্চারা হাতে পারার মধ্যে এসে আস্তে আস্তে যখন বড় হয় তার ববুকে ভাইকে আব্বাকে খেঁচু খেতে দেখে শব্দ এর কানে আসে ওই রকম দাঁত আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পথে কথা করছে আল্লাহ বলে তুই একটু সবর কর সবর কর কারণ এখন তো অতটা রকম সহজ হয়নি এখনই যদি দাঁত দিই মায়ের স্থানে খাবার দিবি একটু কর এই সাত আট মাস মাস দশ মাস হোক না একটু তারপরে আমি দাঁত দেব বসতে ওই নরম জায়গা থেকে আস্তে করে বাবা মাও সব খুশি আম্মা তোমার নাতের দাঁত বুঝিয়েছে শুনেছো আচ্ছা দাঁত বুঝিয়েছে তো দেখে সবাই খুশি এই দাঁতটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর পারে না হুয়াই হোয়াট ইজ ন্যালিজ এন আপ রিট উইল কিপ দান্স আপ উইল কিপ ডান্স আপ এনিবডি এল সব দিস দুনিয়া বলা ওয়া মডার্ন সাইন্স মডার্ন টেকনোলজিওয়ালা এই দাঁতকে গোঁজাতে দেখে খুশি হয়েছে বাড়তে বাড়তে এই পর্যন্ত বেড়ে গেছে তারপরে আর পারে না কোন দুনিয়ার মডার্ন টেকনোলজি এর কাজ করেছে বলো দেখেছ আমার দয়া তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস বাড়ত না তোমার নিজের চেহারা আয়নায় দেখলে তুমি একবার দেখে আপনি ওকে হয়ে মরে যেতে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিজের দাঁতগুলো বেড়ে গিয়ে এইরকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এইরকম হতো তোমার চেহারা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি যে বাচ্চা তখন সাত আট দশ মাসের এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি যেন ভাইজেন কি কর্মর করে জীবনছে অবু যেন কি একটা খাচ্ছে শক্ত মতো আব্বু যেন কি একটা শক্ত মতো জীবনছে শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবোতে পারবে শক্ত জিনিস চিবলে না ও দাঁত ভেঙে যাবে তুই একটু সবর কর ফের কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মু ওই দাঁতটা নড়ছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হাড় হোক পেয়ারা হোক যা কিছু মন চায় খুব কর্মরী চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে এত বড় দয়ার দান দেখেও তুমি একটাবার আমার সামনে জুকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আজ তুমি আসতে গোটাও লাল চোখ দেখাও আমার জমিনে তর্ক ভরে পারেকে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে চেষ্টা করতে না না ওসব আমাদের দ্বারা হবে না ওয়াই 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 কি আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে আছে তোমার কাছে বলো না ঠিক আছে আজকের যেটা ফুলছে মাস এটাকে না আর সাথে এই দিকে ছোলা মানে ফুলাতে পারবে না শত চেষ্টা যদি করো তো করে গিলে নয় নিচের দিকে চুলে না যে দাঁত আজকে কর্মরী এতে দিকে লাল চোখ করে তাকাও এর চোখ আসবাদে কাল ঝাপসা হবে

মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ পড়েছিলে। নিজের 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 হাতে মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুখ থুবড়ে পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাশি হবে না কারণ দেখলি বলবে আমি একটা বাথরুম যাবো আমার একটু হাটটা ধরে ফুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের দিন কটা মাসেল ফুলানো লাল চোখ করা জমিনে তর্ক ভরে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি আমি কিছু একটা হাতি যদি এসে মশাকে বলে আরে তুই নিজে আমার সঙ্গে নাকি পাল্লা দিবি আমি তো চিন্তা করে ফুল পাচ্ছি না তো যে মারবো কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাভ মারবে বলে তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা কমজোর নাপাক ইনসান নাপাক ইনসানকে আল্লাহ যদি টোকা দিতে চায় তো আল্লাহ কি জিজ্ঞেস করতে তোর কোথায় টোকা দেবো বলতো আমি আল্লাহ সাত আসমান জমিকে একদিন আমি আমার হাতের তালুতে নেবো লিল্লাহিল ওয়াহিদের কাহার সাত আসমান আমি একদিন আমার হাতের কাজ তো আল্লাহ কত বলো আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি আল্লাহ কী বলবে ওই মতো মশাটাকে যদি বলে হ্যাঁ তোরা আমি কোথায় ধরি আর কোথায় মারি বলতো আর এই মশা যদি দ্বন্দ্ব হ্যাঁ হ্যাঁ আসেন না আসেন না হোক মোকাবেলা হয়ে যাবে তো বলেন আজকে খুব চিন্তা আমি যদি হায়াতটুকু বাড়িয়ে দিই মুক্ত করে পড়ে থাকবে আর নিজের হাতে পায়খানা ছাড়বে পাশ দিয়ে চো যেতে রাজি হবে না ওই ডেকে ডাকবে হয় শুধু প্রসিদ্ধ কেন তোমার ওই দিনগুলো কোথায় গেল এই রকম বুক ঠোকা দিনগুলো তোমার কোথায় গেল দোস্ত ও দিন আসবে ফের দুনিয়ার থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যেতে হবে আল্লাফ কুল্লু না সেন জয় কাতল মাউ সোমবা এলাইনার তোর জাউন কে আছো দুনিয়ায় ঝুগড়িওয়ালা আর কুর্সিওয়ালা কে আছো যে আমার কাছে আসবে না